একটা সবজি দিয়ে আজকে মজাদার দুইটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে আমি রান্না করব পটল আলু দিয়ে মাছের ঝোল করব। আর হচ্ছে গিয়ে পটলের যে খোসাটা থাকে সেই খোসাটা কিন্তু আজকে আর আমি ফেলবো না। এই তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে পাশের চুলায় মাছ ভেজে নিতেছি, আর এখানে হচ্ছে পটলের চোকলাটা সেদ্ধ করে নিতেছি। তার সাথে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। প্রথমে হচ্ছে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে হচ্ছে পটল আলু এগুলো হচ্ছে আমি কেটে ধুয়ে নিয়েছি, ভালো করে মশলা বেটে নিয়েছি। আর এখানে যেই ছোট ছোট চিংড়িগুলো দেখতেছেন, এই চিংড়িগুলো হচ্ছে আমি পটলের যে খোসাটা ওই খোসা ভর্তায় হচ্ছে ব্যবহার করব। তো কিভাবে কি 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 করি তা তো ভিডিওটি দেখলে অবশ্যই জানতে পারবেন। আর পটলের খোসা ভর্তার ভিতরে কিন্তু একটু চিংড়ি মাছ দিলে কিন্তু দারুণ লাগে খেতে। সেটা আপনি হয়তো বড় চিংড়ি থাকলে সেটাও দিতে পারেন, ছোট চিংড়ি থাকলে সেটাও দিতে পারেন। তো এখানে এই তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তরকারি রান্না করার জন্য মশলাটাকে কষায় নিতেছি। এখানে হচ্ছে আমি একটু পেঁয়াজ ভেজে তারপর হচ্ছে এর ভিতরে আমি আর রসুন বাটা, তারপরে জিরা বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু আমার পটলের খোসাটাও মানে সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন শুধু তেল দিয়ে টেলে নিতে হবে। তো মশলাটা যেহেতু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, এর ভিতরে হচ্ছে আমি ধুয়ে রাখা পটল আলুগুলো দিয়ে দিলাম। আর সামান্য পানিও দিয়ে দিয়েছি, যেহেতু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এটাকে ঢাকা দিয়ে দিলাম, পটলটা কষানো হতে থাক। ততক্ষণে হচ্ছে আমি পটলের খোসাগুলো খুব ভালো করে ভেজে নেব। তো এখানে আমি প্রথমে ছোট চিংড়ি মাছগুলো হচ্ছে ভেজে নিতেছি তেলের সাথে। এই চিংড়িগুলো হচ্ছে কয়েকদিন আগে কিছুটা চিংড়ি আনা হয়েছিল, ওগুলো ছোট ছোট করে আমি মানে পলিথিনে করে রেখে দিয়েছিলাম। জাস্ট এই একটু ভর্তা, তারপরে দেখা যায় একটু ঝোল তরকারি রান্না করে যায় করা যায় এর জন্য। তো এগুলোই বের করে আবার একটু তেলের ভিতর টেলে আমি এই তো পটলের খোসাগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভেজে নিতে হবে খুব ভালো করে। যতক্ষণ পর্যন্ত মানে পটলের খোসার একটা ভাজা ভাজা ঘ্রাণ না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভেজে নিতেই হবে। তো এই তো হয়ে গিয়েছে কিন্তু আমার ভাজা ভাজা, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে নেব, শুধু বেটে নিলেই হবে। তো যাই হোক, তারপরে এদিক দিয়ে কিন্তু আমার পটল আর আলুটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পটল আলুর এই রেসিপিটা আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, পটল আলু দিয়ে মাছের ঝোলটা, যার কারণে আমার মাঝে মধ্যেই এই রেসিপিটা রান্না করা হয় প্রায় সময়, যেহেতু পছন্দ করে হাজবেন্ড। তো যাই হোক, তারপরে এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো তরকারিটা হতে থাক, ততক্ষণে আমি ভর্তাটা বেটে নেব। তো এখানে আমি পাটায় কিন্তু ভর্তা নিয়ে নিয়েছি, ভর্তাটা বাটবো পটলের খোসাগুলো, আর এর ভিতরে একটু লবণ দিয়ে দিয়েছি। এখন শুধু বেটে নিলেই হবে। এই ভর্তাটা এত পরিমাণ মজা হয় বলার মতো না। তো পটল কিনলে কিন্তু পটলও খাওয়া যাবে, আর পটলের চোকলাও কিন্তু ফেলানো যাবে না, একদমই অপচয় হবে না। তো যাই হোক, আগে তো আমি পটলের চোকলা ফেলেই দিতাম, কখনোই খেতাম না। আর এখন হচ্ছে একদমই পটলের চোকলা ফেলে দেই না, কারণ ঘরের সবাই ভীষণ পছন্দ করে এই ভর্তাটা।
তো যাই হোক, এখানে ভর্তাটা বানিয়ে নিলাম, কতটা লোভনীয় হয়েছে দেখেন, আর খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো ভর্তা বাড়তে বাড়তে এদিক দিয়ে কিন্তু আমার তরকারিটাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন শুধু জাস্ট আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো এতটুকু ঝোলই রাখবো, যেহেতু ঝোল রান্না করব, একটু ঝোল তো রাখতেই হবে। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি 5 থেকে 6 মিনিট একটু রান্না করে তারপর হচ্ছে নামিয়ে নেব। তো এই তো হয়ে গিয়েছে আমার পটল আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে পটলের খোসা ভর্তা। তো দোনোটা রেসিপি কিন্তু দেখতে যেমন দারুণ হয়েছিল, খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো আজকে এখানেই শেষ করব। কেমন লেগেছে আমার রেসিপিগুলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।